আজ আমি তৈরি করে নেব একটা ব্রেকফাস্ট রেসিপি, হেলদি একটা ব্রেকফাস্ট রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। বাচ্চা থেকে বড় সকলের জন্যই এই ব্রেকফাস্ট রেসিপি তৈরি করে দিতে পারেন আপনারা, বাড়িতেই চটজলদি তৈরি হয়ে যাবে। তাহলে চলুন শুরু করা যাক। আজকে আমি তৈরি করব ওটসের প্যানকেক। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। আর সাথে আছি আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল PAUL BARIR KITCHEN। ওটসের প্যানকেক তৈরি করার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে পেঁয়াজ কুচি, নিয়ে নিয়েছি গ্রেট করা গাজর, ধনেপাতা কুচি নিয়ে নিয়েছি, লঙ্কা কুচি নিয়ে নিয়েছি, ক্যাপসিকাম কুচি নিয়েছি আর নিয়েছি টমেটো কুচি। এরপর একটা এরকম বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ ওটস। ওটসটা আমি আগে থেকেই গুঁড়ো করে রেখেছিলাম। ওটসটা দিয়ে দিয়ে এরপর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে জল। প্রথমে ওটসটা একটু জলের মধ্যে এভাবে মিক্সড করে কিছুক্ষণ রেখে দেবো রেস্টে, তাহলে ওটসটে যে জলটা টানে সেটা টেনে যাবে। তারপর আমি মিনিট পনেরো পরে রেসিপিটা তৈরি করব। দেখুন যেটুকু জল দিয়ে গুলেছিলাম জলটা কিন্তু পুরোটাই টেনে নিয়েছে ওটসে। এরপর এর মধ্যে আমি একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। এরপর ওটসের সাথে ডিমটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আমি আর জল ব্যবহার করব না, ডিমের সাথে ওটসটা মেশালে যে ঘনত্বটা তৈরি হবে এতেই প্যানকেকটা সুন্দর তৈরি হবে। খুব ভালোভাবে ফেটিয়ে এটা মিশিয়ে নিতে হবে ডিমের সাথে ওটসের ডিমের সাথে ওটসটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এরকম একটা ঘনত্বের ব্যাটার তৈরি হয়েছে দেখুন। এরপর আমি এর মধ্যে যে ভেজিটেবলসগুলো কেটে রেখেছিলাম সেগুলো মিশিয়ে দেব। প্রথমেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দেব গ্রেট করে রাখা গাজর, এরপর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, দিয়ে দেব টমেটো কুচি। ভেজিটেবলস এখানে আপনারা আপনাদের পছন্দ মতন দিয়ে দিতে পারেন। এরপর ধনেপাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। এরপর স্বাদ অনুসারে লবণ আমি দিয়ে দিলাম এখানে এক চামচ মতো। দিয়ে দিচ্ছি সামান্য গোলমরিচ গুঁড়ো। এরপর ভালো করে সব সবজিগুলো এই ব্যাটারটার মধ্যে মিশিয়ে নিতে হবে।
এখানে আপনারা যে যে সবজি পছন্দ করবেন সেগুলো এখানে দিয়ে দিতে পারেন। আমি যেগুলো দিয়েছি সেগুলো যে দিতে হবে এমন কোনো কথা নেই। সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন, এরপর আমি এটা তৈরি করে নেব। তার জন্য একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি সামান্য রিফাইন্ড অয়েল। চাইলে আপনারা এটা বাটার দিয়েও করতে পারেন। তেলটা চারিদিকে স্প্রেড করে দিলাম। এরপর ব্যাটারটা এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে। তারপর এরকম একটা স্পুনের সাহায্যে ভালো করে স্প্রেড করে দিতে হবে চারিদিকে, যাতে খুব বেশি মোটা না তৈরি হয়ে যায়। ভালোভাবে চারপাশে এটা ছড়িয়ে দিয়েছি। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো, তাহলে ভেজিটেবলসগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। পাঁচ সাত মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন ওপরটা কত সুন্দর, দেখেই মনে হচ্ছে হয়ে গেছে। এরপর একটা পাশ ফ্লিপ করে দিচ্ছি। এরপর ভালোভাবে অপর পাশটা চেপে চেপে এভাবে সেঁকে নিতে হবে। একদম অল্প তেলে এটা তৈরি হয়ে যায়। খুব ভালোভাবে অপর পাশটা আমি চারপাশটা এভাবে চেপে চেপে ভেজে নিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেবেন। গ্যাসের ফ্লেম কিন্তু হাইতে রাখলে তাড়াতাড়ি ওপরটা কুক হয়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। এটা একদম ফার্স্টে লো ফ্লেমে, তারপর মিডিয়াম ফ্লেমে তৈরি করতে হবে। অপর পাশটা খুব ভালোভাবে সেঁকে নেওয়া হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার ওটসের প্যানকেক। গরম গরম এটা আপনারা সসের সাথে এটা সার্ভ করতে পারেন, বাচ্চাদের টিফিন বক্সে এটা দিতে পারেন। ভীষণই একটা হেলদি রেসিপি, বা আপনারা সকালে ব্রেকফাস্টে এটা বানিয়ে নিতে পারেন। তাহলে কেমন লাগলো আজকে আমার এই সহজ একটা tiffin recipe, অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।